Tarun Sir Tutorial Mathematics চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণী গণিত বইয়ের যে কষে দেখি 15.1 ত্রিভুজ এবং চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল এই অধ্যায়টা আমরা আগের অনেক ভিডিওতে 12 পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম। আজ আমরা 13 নম্বর অঙ্কগুলো থেকে করব। তো 13 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, বলছে যে বর্গাকার জমির কর্ণের দৈর্ঘ্য 20√2 মিটার, তার চারধার পাঁচিল দিয়ে ঘিরতে কত মিটার দৈর্ঘ্যের পাঁচিল দিতে হবে। দেখো কত মিটার বলেছে, মানে পরিসীমা বের করতে হবে। আর কি বলেছে, প্রতি বর্গমিটার 20 টাকা হিসাবে ঘাস বসাতে কত খরচ হবে হিসাব করে লিখবি। তাহলে এখানে বর্গমিটার দিয়েছে মানে, তাহলে আমি প্রথমে দেখো একটা বর্গাকার জমি ছবি এঁকে নিয়েছি। দেখো বর্গাকার জমি ছবি এঁকে নিয়েছি, তার কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 20√2 মিটার। এবার আমাদের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য আমরা আগে বের করে নেব। তাহলে চার ধারটা পাঁচিল দিতে 4 দিয়ে আমরা পরিসীমা বের করে নেবো। 4 দিয়ে গুণ করলে আমরা তাহলে কতটা পাঁচিল লাগবে, কত মিটার দৈর্ঘ্য পাঁচিল লাগবে সেটা আমরা বের করতে পারবো। আর এই যে বর্গাকার জমি, তার মাঝের যে অঞ্চলটা আছে এই অঞ্চলটা, এটা আমাদের ঘাস বসাতে প্রতি বর্গমিটারে 20 টাকা হিসেবে কত খরচ পড়বে। তাহলে এর বর্গমিটারের ক্ষেত্রফল আমরা বের করবো এই বর্গাকার জমির, তাহলে তাকে 20 দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাবো এর পুরো এটা ক্ষেত্রফল কত টাকা খরচা হচ্ছে। আর পাঁচিলটা হচ্ছে পরিসীমা বের করলেই পাঁচিলের দৈর্ঘ্যটা পেয়ে যাব। তাহলে প্রথমে লিখি বর্গাকার জমির কর্ণের দৈর্ঘ্য, মানে যেটা দেওয়া আছে সেটাই লিখছি, কর্ণের দৈর্ঘ্য সমান হচ্ছে 20√2 মিটার। আচ্ছা, আমরা জানি যে একটা বর্গাকার চিত্রে কর্ণের দৈর্ঘ্য বাহু √2, তাহলে বাহু √2 মানে হচ্ছে 20√2 এখানে। তাহলে এক্ষেত্রে আমরা বর্গাকার জমির একটি বাহুর দৈর্ঘ্য যদি বের করি, তাহলে অতএব বর্গাকার জমির একটি বাহুর দৈর্ঘ্য সমান কত হবে 20√2 বাই √2। কেন √2 ইন্টু বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে কর্ণের দৈর্ঘ্য, তাহলে বাহুর দৈর্ঘ্য সমান কত হবে কর্ণের দৈর্ঘ্য বাই √2। কি হচ্ছে √2 ইন্টু বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে কর্ণের দৈর্ঘ্য। তাহলে বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে কর্ণের দৈর্ঘ্য by √2। তাহলে এখানে কর্ণের দৈর্ঘ্য কত হচ্ছে? 20 √2 বাই হচ্ছে √2 এত মিটার সমান হচ্ছে 20 মিটার। তাহলে বর্গাকার জমির একটি বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। এবার আমাদের কি বের করতে হবে? পরিসীমা। তাহলে অতএব বর্গাকার জমির পরিসীমা, বর্গাকার জমির পরিসীমা সমান 4 গণিত 20 এত মিটার, কারণ 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য সেটা হচ্ছে পরিসীমা, তাহলে হচ্ছে 80 মিটার। এবং বর্গাকার জমির ক্ষেত্রফল বের করে নাও একেবারে। বর্গাকার জমির ক্ষেত্রফল সমান হচ্ছে 20 হোল স্কোয়ার এত বর্গ মিটার সমান হচ্ছে 400 বর্গ মিটার। তারপরে লিখব অতএব প্রতি বর্গমিটার 20 টাকা হিসাবে ঘাস বসাতে মোট খরচ হবে কত? 400 বর্গমিটার আছে আর 20 টাকা করে খরচ হচ্ছে, তাহলে 20 ইন্টু 400 এত টাকা সমান হচ্ছে 8000 টাকা। 4 দুগুণ 8 আর 3টে শূন্য হয়ে গেল, তাহলে 8000 টাকা হয়ে গেল। আর কি বলেছে আমাদের আর একটা উত্তর লিখে দিই। তাহলে অতএব প্রাচীরের দৈর্ঘ্য সমান কত আছে দেখো 80 মিটার, তাহলে প্রাচীরের দৈর্ঘ্য হবে 80 মিটার এবং ঘাস বসাতে মোট খরচ হবে 8000 টাকা। তাহলে 13 অঙ্কটা বুঝতে পারলে। এবার আমরা 14 অঙ্ক চলে যাব। আচ্ছা, 14 অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে আমাদের আয়তাকার বাগানের একটি কর্ণ বরাবর একটি বেড়া দেব। আয়তকার বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে 12 মিটার এবং 7 মিটার হলে বেড়ার দৈর্ঘ্য হিসাব করে লিখি। আর বেড়াটি আয়তকার বাগানকে যে দুটি ত্রিভুজে ভাগ করবে তার পরিসীমা লিখি। তাহলে প্রথমে একটা আয়তকার বাগান আছে, তাকে কর্ণ বরাবর বেড়া দিয়েছে, বাগানের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, বেড়ার দৈর্ঘ্য কত হবে হিসাব করি, মানে কর্ণের দৈর্ঘ্য বের করলে এক্ষেত্রে বেড়ার দৈর্ঘ্য হয়ে যাবে। আর বেড়াটি আয়তকার বাগানকে যে দুটি ত্রিভুজে ভাগ করবে তার পরিসীমা লিখতে বলেছে। তাহলে 14 নম্বর অঙ্কটা দেখো। প্রথমে একটা আছে আয়তকার বাগান আছে, এটা হচ্ছে একটা আয়তকার বাগান। আয়তকার বাগানের দৈর্ঘ্য দেওয়া আছে 12 মিটার আর প্রস্থ হচ্ছে 7 মিটার। আয়তকার বাগানের কর্ণ বরাবর, এটা হচ্ছে কর্ণ, এই কর্ণ বরাবর একটা বেড়া দেওয়া হচ্ছে। তাহলে এই বেড়ার দৈর্ঘ্য আমাকে বের করতে হবে। আর কি বলেছে যে এই কর্ণটা যে দুটি ত্রিভুজে বিভক্ত করছে প্রতিটি ত্রিভুজের পরিসীমা বের করতে দিয়েছে। তাহলে আমরা বেড়ার দৈর্ঘ্য যদি পেয়ে যাই তাহলে পরিসীমা কত হবে, 12 প্লাস 7 প্লাস এটা বেড়ার দৈর্ঘ্য যেটা হবে সেটা কর্ণের দৈর্ঘ্যটা, সেটা হচ্ছে প্রতিটি ত্রিভুজের পরিসীমা। আর কর্ণের দৈর্ঘ্য বের করার সূত্রটা হচ্ছে রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। তাহলে অঙ্কটা সোজা আছে, করে নিচ্ছি দেখো। তাহলে লেখো প্রথমে, যেহেতু আয়তকার বাগানের দৈর্ঘ্য 12 মিটার এবং প্রস্থ 7 মিটার, তাহলে অতএব বাগানটির কর্ণের দৈর্ঘ্য সমান হচ্ছে রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, এত মিটার হবে। তাহলে রুট ওভার অফ 144 প্লাস 7 7 49 সমান রুট 193 এত মিটার, রুট 100, এটা তো বর্গমূল করা যাবে না, তাহলে এটাই রেখে দিতে হবে। তাহলে অতএব আমাদের একটা উত্তর বেরিয়ে গেল। তাহলে অতএব বেড়ার দৈর্ঘ্য সমান হচ্ছে রুট 193 মিটার। অতএব বেড়াটি আয়তকার বাগানকে যে দুটি ত্রিভুজে বিভক্ত করে তাদের প্রতিটির পরিসীমা এই যে এই ত্রিভুজটার পরিসীমা আর এই ত্রিভুজটা তাহলে দুটোই সমান হবে আয়তকার যেহেতু, তাহলে তাদের প্রত্যেকটি পরিসীমা সমান কত হবে না, দেখো এই দৈর্ঘ্যটা হচ্ছে 12 আর এটা 7 আর এটা আমরা পেলাম রুট এত, তাহলে পরিসীমা হবে 12 প্লাস 7 প্লাস রুট 193 মিটার সমান 19 প্লাস রুট 193 এত মিটার। তাহলে 14 নম্বর অঙ্কটা হয়ে গেল। আচ্ছা, এরপর আমরা 15 অঙ্কটা কি বলেছে দেখো, মৌসুমীদের বাড়ির আয়তকার বড় হলঘরের দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত দিয়েছে 9:5, দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে 140 মিটার। মৌসুমীরা হলঘরের মেঝেতে 20 সেন্টিমিটার বাই এই 25 সেন্টিমিটার বাই 20 সেন্টিমিটার, মানে এটা সেন্টিমিটারে আছে, এটা কিন্তু মিটারে আছে, আকারে আয়তকার টালি বসাতে চায়। তাহলে প্রতি 100 টালির দাম যদি 500 টাকা হয়, তাহলে মৌসুমীদের হলঘরের মেঝেতে টালি বসাতে কত খরচ হবে? তাহলে আগে আমাদের কতগুলো টালি লাগছে সেটাকে আমাদের বের করতে হবে। তাহলে একটা হল ঘরের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দিয়েছে 9:5। তাহলে 15 নম্বর অঙ্কটা কি বলেছে? 15 নম্বর অঙ্কটা আমাদের একটা বড় হল ঘর বলেছে। এটা ধরো একটা আমি হল ঘরের মেঝে আর কি, একটা হল ঘরের মেঝে, এদের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দিয়েছে 9:5, এটা দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দিয়েছে। আমাদের এখানে টালি বসাতে হবে, এরকম ছোট ছোট টালি বসাতে হবে। প্রত্যেকটা টালি দিয়ে দেওয়া আছে কত? 25 সেন্টিমিটার বাই 20 সেন্টিমিটার, মানে 25 সেন্টিমিটার হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থটা হচ্ছে 20 সেন্টিমিটার। এবার টালিগুলো এই গোটা হলঘরের মেঝেটাতে টালি বসাতে কতগুলো টালি লাগবে এটা আমরা বের করব, তারপরে আমরা টালির হিসাবটা কত টাকা খরচা হয় সেটা আগে করব। তাহলে প্রথমে আগে দৈর্ঘ্য আর প্রস্থটা বের করে নিতে হবে, যেহেতু পরিসীমা দেওয়া আছে। তাহলে মনে করি, প্রথমে লেখো, মনে করি হল ঘরটির দৈর্ঘ্য যেহেতু 9:5 আছে, তাহলে আমাদের 9x metre আমরা এটা ধরব, এবং প্রস্থ হচ্ছে 5x metre, প্রস্থ হচ্ছে 5x metre. যেখানে এই এক্সটা কি একটু লিখে দিতে হবে, যেখানে এক্স একটি আনুপাতিক ধ্রুবক, এক্স একটি আনুপাতিক ধ্রুবক। তাহলে আমাদের শর্তানুসারে কি বলেছে? শর্তানুসারে আমাদের দেখো পরিসীমা যেহেতু 140 মিটার দেওয়া আছে, তাহলে শর্তানুসারে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য কত আছে 9x plus হচ্ছে 5x, এটা সমান আছে 140। এদিকেও যেহেতু মিটার এদিকেও মিটার, তাহলে দুই দিকে মিটার কেটে যাচ্ছে, তার মানে কোনো একক থাকবে না। তাহলে আমাদের কি হলো 2 ইন্টু 9 5 14 এক্স সমান হচ্ছে 140, বা এক্স সমান তাহলে কত হবে 140 বাই 2 গণিত 14, 14 10 আর 2 5, তাহলে এটা সমান হয়ে গেল 5। তাহলে এক্সের মানটা বেরিয়ে গেল আমাদের 5। এবার আমাদের কি বের করতে বলেছে, তাহলে হলঘরটির দৈর্ঘ্য কত হবে? তাহলে হলঘরটির দৈর্ঘ্য যেহেতু 9x metre ধরেছি, তাহলে অতএব হলঘরটির দৈর্ঘ্য সমান হচ্ছে 5 9 45 মিটার এবং প্রস্থ সমান হচ্ছে 5 5 25 মিটার, সমান হচ্ছে 25 মিটার, 25 মিটার। এবার হলঘরটির মেঝের ক্ষেত্রফল তাহলে কত হবে? হলঘরটির মেঝের ক্ষেত্রফল মানে এই যে মেঝেটা আছে তার ক্ষেত্রফল। তাহলে অতএব হলঘরটির মেঝের ক্ষেত্রফল সমান কত হবে 45 ইন্টু 25 এত বর্গ মিটার। এখন বর্গ মিটার যেহেতু আমাদের টালিগুলো দেখো 25 সেমি বাই 20 সেমি দেওয়া আছে, তাহলে আমাদের এটাকে সেন্টিমিটার করে বর্গ মিটার থেকে বর্গ সেন্টিমিটার করে নিলে ভালো হয়। তাহলে বর্গ মিটার থেকে বর্গ ডেসিমিটার হলে 100 দিয়ে গুণ, আর বর্গ ডেসিমিটার থেকে বর্গ সেন্টিমিটারে গেলে আবার 100 দিয়ে গুণ। তাহলে 100 ইন্টু 100 মানে কত হচ্ছে 10,000। তাহলে 10,000 দিয়ে যদি আমাকে এটাকে গুণ করে দিই তাহলে আমি বর্গ সেন্টিমিটারে পেয়ে যাব। তাহলে এটা হচ্ছে 45 ইন্টু 25 ইন্টু 10,000, একক দশক শতক হাজার, তাহলে 10,000 হলো এত বর্গ সেমি। তাহলে কি হচ্ছে, বর্গ যদি শুধু মিটার থেকে সেন্টিমিটারে যেতাম তাহলে 100 দিয়ে গুণ, আর যেহেতু বর্গ আছে তাহলে 100 ইন্টু 100 দিয়ে গুণ। আবার যদি ঘন সেমি হতো তাহলে আরও 100 দিয়ে গুণ হতো। তাহলে এইটা হচ্ছে হলঘরটি মেঝের ক্ষেত্রফল হয়ে গেল। এবার আমরা কি করব, প্রতিটি টালির ক্ষেত্রফল আমাদের দেওয়া আছে দেখো বইয়ে, প্রতিটি টালির ক্ষেত্রফল, টালির ক্ষেত্রফল সমান হচ্ছে 25 ইন্টু 20 এত বর্গ সেমি।
তাহলে মেঝেতে বসাতে এবার কতগুলো আমাদের টালি লাগবে? তাহলে মেঝেতে বসাতে টালি লাগবে কতগুলো? 45 ইন্টু 25 ইন্টু 10,000 বাই 25 ইন্টু 20 এত টি। তাহলে এটাকে আমরা যদি কেটে দিই, দেখো 25 আর এই 25 কেটে গেল, আর এটা যদি আমরা 20 দিয়ে কাটি, তাহলে 20 দিয়ে কাটলে আমাদের আসছে 500। তার মানে আমাদের কত হচ্ছে? 45কে 5 দিয়ে যদি করি 225, আর তারপরে দুটো শূন্য আছে, তাহলে 22,500টি, এতটি আমাদের টালি লাগবে, 22,500টি। এবার কি বলেছে? 100টি টালির মূল্য দেওয়া আছে 500 টাকা। তাহলে এখন লেখো 100টি টালির মূল্য হচ্ছে 500 টাকা। তাহলে একটি টালির মূল্য কত? একটি টালির মূল্য 500 বাই 100, আমরা ওই নিয়মে করলাম। তাহলে 22,500টি টালির মূল্য, এতটি টালির মূল্য সমান 500 ইন্টু 22,500 বাই 100 এত টাকা। তাহলে দুটো শূন্য কেটে গেল আমাদের, একটা শূন্য একটা শূন্য, এদিকেও একটা শূন্য একটা শূন্য। তাহলে এবার 225কে 5 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কত হচ্ছে আমাদের 1125, 5 5 5 25 সঙ্গে 125, আর 5 দুগুণে 10 মানে 1125, আর তারপরে দুটো শূন্য, তাহলে এত টাকা হয়ে গেল। এবার আমাদের উত্তরটা লিখতে হবে। তাহলে অতএব মেঝেতে টালি বসাতে মোট খরচ হবে 1,12,500 টাকা। তাহলে 15-র অঙ্কটা হলো। এবার আমরা 16 নম্বর অঙ্কটা যাচ্ছি। দেখো আচ্ছা, 16 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, 18 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি বড় হল ঘরে কার্পেট দিয়ে মুড়তে 2160 টাকা খরচ হয়। যদি হলঘরের প্রস্থ 4 মিটার কম হতো তাহলে 1620 টাকা খরচ হতো। যদি প্রস্থটা যা 18 মিটার দৈর্ঘ্য দেওয়া ছিল, এখানে কিন্তু প্রস্থটা দেওয়া নেই। এবার বলছি হলঘরের প্রস্থটা যদি 4 মিটার কমে যেত তাহলে 1620 টাকা খরচ হতো। তাহলে আগে খরচ হতো 2160 টাকা, এখন খরচ হচ্ছে 1620 টাকা। তাহলে হল ঘরের ক্ষেত্রফল কত নির্ণয় করতে বলেছি। তাহলে আমরা করছি দেখো। আচ্ছা, তাহলে 16 নম্বর অঙ্কটা এবার কি বলেছে দেখো, যেহেতু বলেছে যে হলঘরটার প্রস্থ দেওয়া নেই, তাহলে মনে করি আগে হলঘরটির প্রস্থ আগে ধরে নিতে হবে আমাকে। তাহলে মনে করি হলঘরটির প্রস্থ এক্স মিটার আর দৈর্ঘ্য তো বলা আছে, তাহলে ও দৈর্ঘ্য 18 মিটার। দৈর্ঘ্য যেহেতু প্রথম অবস্থায় বলে দেওয়া আছে, তাহলে এটা হলঘরটির প্রস্থ হচ্ছে এক্স মিটার আর দৈর্ঘ্য হচ্ছে 18 মিটার। তাহলে অতএব হলঘরটির মেঝের ক্ষেত্রফল কত হবে? তাহলে মেঝের ক্ষেত্রফল সমান হচ্ছে 18 এক্স, মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে 18 এক্স এত বর্গ মিটার হবে, ক্ষেত্রফলের একক বর্গ মিটার। এবার কি বলেছে দেখো, হলঘরটি মেঝের প্রস্থটা যদি 4 মিটার কম হয়, তাহলে হলঘরটির যদি হলঘরটির মেঝের প্রস্থ 4 মিটার কম হয় বা কম হতো লেখা আছে দেখো, মানে 4 মিটার কম হতো, তবে মেঝের ক্ষেত্রফল হতো কত? না, 18 হচ্ছে তোমার দৈর্ঘ্যটা একই আছে, তাহলে প্রস্থটা হচ্ছে 4 মিটার কমে গেছে, তাহলে এত বর্গ মিটার। এবার আমাদের কি বলে দিয়েছে যে মেঝের যে কার্পেট মুড়তে সেখানে 2160 টাকা খরচ হচ্ছে। তাহলে এখন 18 এক্স বর্গমিটারে এত মিটারে খরচ হয়, এত বর্গমিটারে খরচ হয় মানে এত বর্গমিটার জায়গা জুড়ে যদি কার্পেট বসানো হয় তাহলে খরচ হয় কত টাকা? 2160 টাকা। তাহলে এক বর্গমিটারে খরচ হয় 2160 বাই 18x টাকা। তাহলে অতএব 18 ইন্টু এক্স মাইনাস 4, তাহলে 18 ইন্টু এক্স মাইনাস 4 এত বর্গমিটারে খরচ হয় 2160 into 18 into x minus 4 by 18x টাকা। আচ্ছা, এবার আমরা কি করব? প্রশ্নানুসারে এই অ্যামাউন্টটাই কত দেওয়া আছে দেখো, 1620 টাকা। তাহলে আমরা কি লিখব? প্রশ্নানুসারে বা শর্তানুসারে যাই লেখো না কেন, প্রশ্নানুসারে 2160 into 18 into x minus 4 by 18x সমান কত দেওয়া আছে? 1620 টাকা, 1620। তাহলে এটা বুঝতে পারলে যে শর্তানুসারে এটা। এবার দেখো আমরা যতটা কাটাকাটি হয় করে দেবো, 18 আর এই 18টা কেটে যাচ্ছে, তাহলে আমাদের কি হচ্ছে দেখো, এখানে বা দিয়ে 2160-এর সাথে যদি এক্স গুণ করি তাহলে 2160 এক্স হলো, মাইনাস এটা আমাদের হলো কত 2160 ইন্টু 4, আর এই এক্সের সাথে 1620টা আমরা গুণ করবো, তাহলে 1620 এক্স বা 2160 এক্স মাইনাস 1620 এদিকে এলো, তাহলে 1620 এক্স সমান কত হলো 2160 ইন্টু 4, বা যদি এটা আমরা বিয়োগ করি দেখো 0 2 আর কয়ে 6 4 6, 6 আর কয় 11 5 11, আর 1 2 2 দিয়ে মিলে গেছে, তাহলে 540 এক্স সমান হচ্ছে 2160 ইন্টু 4, বা এক্স সমান তাহলে কত হচ্ছে দেখো 2160 ইন্টু 4 বাই 540। 540কে যদি আমরা দেখো 4 দিয়ে গুণ করে দিই, এই শূন্য আর এই শূন্য কেটে গেল, এরা যদি 4 দিয়ে গুণ করি 4 4 16 আর 4 5 20 আর 21, তাহলে এটা আমাদের 4 হয়ে গেল, তাহলে 4 4 হলো 16। তাহলে এক্সের মানটা কত বেরালো? অতএব এক্স ওয়ান বেরালো 16।
এবার আমাদের কি বলেছে যে হতে হলঘরের মেঝের ক্ষেত্রফল যেহেতু বের করতে দিয়েছে, আমাদের বের করতে দিয়েছে যে হলঘরের মেঝের ক্ষেত্রফল বের করতে দিয়েছে। হলঘরের ক্ষেত্রফল মানে হলঘরের মেঝের ক্ষেত্রফল। তাহলে অতএব হলঘরের মেঝের ক্ষেত্রফল, হলঘরের মেঝের ক্ষেত্রফল সমান আমাদের দৈর্ঘ্য কত ছিল 18 মিটার, আর প্রস্থ বের করলাম কত 16 মিটার। তাহলে 18 ইন্টু 16 এত বর্গমিটার, এত বর্গমিটার সমান এখানে আমরা 18কে 16 দিয়ে গুণ করে নাও, 6 18 108 আর 18 সমান কত হলো 288। তাহলে 288 এত বর্গ মিটার। আচ্ছা, তাহলে আমাদের আজকে এই পর্যন্তই থাক। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে করে তোমার মতো তোমার বন্ধুরা অনেক উপকৃত হয়। আজকে এই পর্যন্ত।